চুলের যত্ন নেওয়ার জন্য কি আপনারা ভালো মানের হেয়ার মাস্ক খুঁজছেন? কোনোটাই আপনারা ভালো রেজাল্ট পাচ্ছেন না। সেই সকল আপুদের জন্য আজকে খুবই চমৎকার একটি keratin treatment নিয়ে হাজির হলাম। keratin ট্রিটমেন্টটির নাম হচ্ছে double care keratin treatment hair mask. এটা যদি আপনারা আপনাদের চুলে ব্যবহার করেন আপনাদের চুল ভালো হবে। যাদের প্রচুর পরিমাণে চুল ড্যামেজ, বিভিন্ন ধরনের কালার ব্যবহার করার কারণে অথবা বিভিন্ন শ্যাম্পু ব্যবহার কারণে চুল ড্যামেজ হয়ে গেছে, তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা ডাবল কেয়ারের keratin treatment এটি ব্যবহার করেন। এটি আপনাদের ড্যামেজ চুলকে রিপেয়ার করবে, তার পাশাপাশি যাদের চুলের গোড়া ফেটে যাচ্ছে সেই গোড়া ফাটা দূর করবে। আরও যে সকল কাজ করবে এই keratin ট্রিটমেন্টটি, তা আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, যাতে সকল ধরনের ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে আসে।
বর্তমান সময়ে অনেক আপুরা চুলে স্ট্রেট করছে, তারপর আরও বিভিন্ন ধরনের কালার দিচ্ছে চুলে, যার কারণে চুলটা আপনার ড্যামেজ হয়ে যাচ্ছে, চুলের গোড়া ফেটে যাচ্ছে অটোমেটিক। তারপর আপনার মাথায় যদি দেখেন হাত দেন চুল প্রচুর পরিমাণে উঠছে। সেই সকল সমস্যার সমাধানের জন্য আপনাদের ভালো মানের একটা keratin treatment ব্যবহার করতে হবে, যেটা আপনার ব্যবহার করলে আপনাদের চুলকে স্বাস্থ্য উজ্জ্বল, চুলের আপনার গোড়ায় প্রোটিন যুগে আপনার চুলকে শক্ত করবে, যাতে চুল আর কোনো ধরনের না পড়ে। তার পাশাপাশি চুলকে মসৃণ এবং সুন্দর করে তোলে, ঝলমলে করে তোলে। এরকম যারা চাচ্ছেন তাদের জন্য এই ডাবল কেয়ারের keratin ট্রিটমেন্টটি পারফেক্ট হবে। এটি যদি আপনারা আপনাদের চুলে ব্যবহার করেন খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। চুল দেখতে যেমন সুন্দর হবে, চুলের গোড়া এবং মজবুত হবে। অনেকে শ্যাম্পু করার পরে আপনারা দেখছেন আপনাদের চুলে জট বেঁধে যাচ্ছে, তারপরে সেই জট যদি আপনারা ছাড়াতে যান অনেক চুল উঠে যাচ্ছে আপনাদের মাথা থেকে। আপনারা এই keratin ট্রিটমেন্টে ব্যবহার করবেন, দেখবেন আপনার অনায়াসে আপনাদের জটটা ছুটে যাবে। তার পাশাপাশি আপনার চুলকে শাইনি এবং মসৃণ করে তুলবে, ঝলমলে এবং স্বাস্থ্য উজ্জ্বল চুল পাবেন।
এই keratin ট্রিটমেন্টের মাধ্যমে আপনারা ঘরে বসে আপনাদের চুলের ট্রিটমেন্ট করতে পারবেন, আপনার কোথাও যাওয়ার লাগবে না। আপনারা এটা জাস্ট কীভাবে ব্যবহার করবেন, আপনারা একটু ফার্স্টে শ্যাম্পু করে নেবেন চুলে, পরে আপনারা এটা চুলে আপনারা 5 থেকে 7 মিনিট দিয়ে রাখবেন, পরে সুন্দর মতো পানি দিয়ে ধুয়ে ফেলবেন। দেখবেন আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন ব্যবহার করলে। আপনার চুলের গোড়া থেকে আগা অবধি আপনার চুলকে মজবুত করবে, চুলকে শক্ত এবং টাইট করবে, কোনো ধরনের চুল পড়বে না। আর এই প্রোডাক্টটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান, আমাদের ভিডিওর উপর দুটো হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে। আপনারা চাইলে সেখানে অ্যাড হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও ডিরেক্ট কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এটা কুরিয়ার করে থাকি, আর ঢাকা হলে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন ঢাকার বাইরে অফিস ডেলিভারি এবং হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা অনায়াসে ঘরে বসে এই প্রোডাক্টটা হাতে পেতে পারেন। আর এই প্রোডাক্টটার দাম রাখছি আমরা 1150 টাকা। 1150 টাকার মাধ্যমে চমৎকার প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন, বিশেষ করে আপুদের জন্য। আপুদের চুল অনেক লম্বা হয়ে থাকে, তো সেই জন্য আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন, আপনাদের চুল পড়া বন্ধ হবে। চুলের যত্ন নেওয়ার জন্য আপনারা এই keratin treatment এটা ব্যবহার করবেন, যাতে চুল ভালো থাকে। আর এই প্রোডাক্টটা খুবই ভালো, এটা কাস্টমার ফিডব্যাক খুবই ভালো, তাই এটা আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। এটা থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, তো আপনারা এটি নিয়ে দেখতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।